আওয়ামী ফ্যাসিবাদের ক্রীড়াবীর এমপি সাকিব এখন আ*ত্ম*গোপনে, দলে ফেরা অনিশ্চিত। জাতীয় দলের জার্সি গায়ে যিনি এক সময় দেশবাসীকে গর্বিত করেছিলেন, সেই Shakib Al Hasan ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতির নোংরা ফাঁদে আটকে পড়ে বাংলাদেশ থেকে বহু দূরে। দেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল অলরাউন্ডার শুধু মাঠে নন, রাজনীতির মাঠেও দাপিয়ে বেরিয়েছেন। তিনি ছিলেন ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী আওয়ামী লীগের একজন সংসদ সদস্য ও দলীয় নেতা। আর এখন সেই পরিচয় হয়ে উঠেছে তার বিরুদ্ধে দায়ের হওয়া হত্যা মামলার কারণ। দু হাজার তেইশ সালের নির্বাচনের পর awami League যখন গণতন্ত্র বিরোধী ফ্যাসিস্ট চরিত্রে রূপ নেয়, তখন সাকিবও সরকারের প্রচার ও প্রতারণামূলক কার্যক্রমে সরাসরি অংশ নেন। ক্রিকেটার হিসেবে তার জনপ্রিয়তাকে রাজনৈতিক প্রভাবের জন্য ব্যবহার করে দলটি। এমনকি সরকারি প্রকল্প উদ্বোধন, দলীয় মিছিল মিটিং এবং সরকারি বরাদ্দের সুবিধাভোগীদের মধ্যে সাকিবের সরাসরি সম্পৃক্ততা ছিল। তিনি রাজনীতির মাঠে সরকার বিরোধী সকল শক্তিকে রাষ্ট্রবিরোধী আখ্যা দিয়ে ভাষণ দিয়েছেন, যা পরবর্তীকালে তার বিরুদ্ধে জনগণের ক্ষোভ সৃষ্টি করে। পাঁচ আগস্ট awami League পলায়নের পর যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়, তখন সাকিব আল হাসানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ওঠে। একটি হত্যাকাণ্ডে তার প্রত্যক্ষ প্ররোচনা ও রাজনৈতিক প্রশ্রয়ের তথ্য উঠে আসে তদন্তে। ফলে তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয় এবং তখন থেকেই তিনি আ*ত্ম*গোপনে চলে যান। বর্তমানে যুক্তরাষ্ট্রে পরিবার নিয়ে অবস্থান করছেন, দেশে ফেরার কোনো লক্ষণ নেই। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, এমন একজন রাজনৈতিক ক্রিকেটার যিনি ফ্যাসিবাদী দমননীতির অংশ ছিলেন, তিনি কিভাবে আবার জাতীয় দলে ফিরবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল স্পষ্ট করেছেন, সাকিবকে দলে ফেরানোর কোনো প্রশ্নই আসছে না যদি সে দেশে না ফেরে। সবার আগে তাকে দেশে এসে নিজের অবস্থান পরিষ্কার করতে হবে, তারপরে নির্বাচকরা বিবেচনায় নেবেন সে আদৌ ফিট ও খেলায় যোগ্য কিনা। বিসিবির এই অবস্থান অনেকটাই প্রতীকী, কারণ সাকিব এখন কেবল একজন সাবেক খেলোয়াড়ই নন, ফ্যাসিবাদী রাজনৈতিক দলের সক্রিয় মুখ। দলীয় ক্ষমতায় থাকতে যিনি সরকারের সকল অন্যায়ের মুখপাত্র ছিলেন, আজ তিনি নিজেই সেই দানবীয় কাঠামোর শিকার। ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন, সাকিব নিজেই তার ক্যারিয়ার ধ্বংসের পথ বেছে নিয়েছেন। একজন জাতীয় নায়ক রাজনীতির সুবিধাভোগী হলে তার পতন অনিবার্য। ইতিহাসে বহু খেলোয়াড় ক্ষমতার মোহে নেমে অন্ধকারে হারিয়ে গেছেন। সাকিব হয়তো এখন সেই তালিকায় সবচেয়ে বড় নাম। বিশেষজ্ঞদের মতে, জাতীয় দল কখনোই রাজনৈতিক নিরাপত্তার ঢাল হতে পারে না। যে খেলোয়াড় গণবিচ্ছিন্ন, আইনি দৃষ্টিতে দোষী ও আ*ত্ম*গোপনে, তার দলে ফেরার ভাবনাই জাতির সঙ্গে অবিচার। জনগণের স্মৃতিতে সাকিবের স্বর্ণালী ইনিংস হয়তো থেকে যাবে, কিন্তু রাজনৈতিক ভূমিকা তাকে চিরকাল প্রশ্নবিদ্ধ করে রাখবে।
বর্তমান পরিস্থিতিতে জাতীয় দলে সাকিবের ফেরার সম্ভাবনা শুধু ক্ষীণ নয়, প্রায় অসম্ভব। সাকিব এখন শুধুই একজন পলাতক রাজনৈতিক চরিত্র, যিনি ক্রীড়াঙ্গনে নয়, বরং রাজনৈতিক ষড়যন্ত্রের ক্রীড়ানক হয়ে আছেন।